আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শাইন ইউটিউব জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের নিউ একটি সাইট, এটার লোকেশন হচ্ছে ভৈরব কালীগঞ্জ প্রাসাদ। তিনি একজন সৌদি প্রবাসী ভাই আমাদেরকে অনলাইনের মাধ্যমে কাজটি অর্ডার করেছেন। আর আমরা ভিতরে কী কী কাজ করছি অবশ্যই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ভিউয়ার্স এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা ক্লিয়ার করে দেবো কত করে স্কোয়ার ফিট নিয়ে থাকি, বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কাজগুলি করে থাকি। আর যারা চাচ্ছেন সৌদি প্রবাসী ভাইয়ারা আছেন, আপনাদের বাসা বা অফিসে এই কাজগুলি করাতে চাচ্ছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স আমরা দক্ষতা টেকনিশিয়ান দ্বারা কাজগুলি করে থাকি। তো ভিউয়ার্স আমরা দোতলা চলে আসছি। দোতলা আমরা এখনও মানে রানিং সাইট, আমরা পুরোপুরিভাবে কাজটি শেষ করতে পারি না। এই মুহূর্তে আমরা ভিডিওটা নিয়ে আসলাম। আমরা কাজটি যখন শেষ করব অবশ্যই আপনাদেরকে কালারফুল সহকারে ভিডিওটা দেখানোর চেষ্টা করব। এখানে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমে আমরা একটি ডিজাইন করছি। আমরা দক্ষতা টেকনিশিয়ান দ্বারা কাজগুলি করে থাকি। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসে আমরা একটা ভিক্টোরিয়ান ডিজাইন করব। সুবিধার ক্ষেত্রে আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনাকে ডিজাইনটি। আর মাস্টার বেডরুমে আমরা একটি ডিজাইন করেছি, ইউনিক একটি ডিজাইন, যেহেতু এটা আমরা এখনও রং করতে পারি নাই, ঠিক আছে। আমরা রং সহকারে অবশ্যই ভিডিওটা নিয়ে আসবো, আপনারা দেখতে পারবেন। আর ভিউয়ার্স আমরা এটা দুইশো বিশ টাকা করে নিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা যদি কাজগুলি করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দুইশো বিশ টাকা করে আমরা নিয়ে থাকি। আর ভিউয়ার্স আমরা পাশে একটি বেডরুমে আমরা সুন্দর একটি ডিজাইন করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা বোর্ড বানাচ্ছি, বিকে নাইনটিতে মাল দিয়ে কাজ করি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ইউনিক একটি ডিজাইন আমরা এখানে করেছি। যেহেতু এটা এখনও রং করতে পারি নাই, রং সহকারে অবশ্যই ভিডিওটা আমরা নিয়ে আসার চেষ্টা করব খুবই শীঘ্রই। আর ভিউয়ার্স আমরা মাত্র দুইশো বিশ টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজগুলি করে থাকি। অবশ্যই যদি করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। IT dining space আছে, আমরা এখানে আরেকটি ভিক্টোরিয়ান ডিজাইন করব। এখানে আরেকটি ভিক্টোরিয়ান ডিজাইন করবো, যেহেতু আমরা কাজটি অল্প দিন হয়েছে ধরেছি। আর পাশে আমরা একটা টিভি ক্যাবিনেট করব, এই হলে এই হলে একটা টিভি ক্যাবিনেট আমরা করব।